আজকের এই ভিডিওটা তাদের জন্যে যারা এই মার্কেটে এসে টাকা কামাতে চায়। এই ভিডিওটা তাদের জন্যে যারা স্মল বিজনেসের পাশাপাশি বা পড়াশুনোর পাশাপাশি বা সদ্য পড়াশুনো শেষ করে পাস করেছেন অথচ টাকা কামাতে চাইছেন, এই ভিডিওটা কিন্তু তাদেরও জন্যে। এই ভিডিওটা তাদের জন্যে যারা বিভিন্ন পেশায় কর্মরত অথচ সেখান থেকে তার যে ইনকাম আসছে সেখানে আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, এই ভিডিওটা তাদেরও জন্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যে বিষয়টা নিয়ে আপনি তো শুনেছেন কিন্তু হয়তো আপনার কাছে সেই বিষয়টা স্পষ্ট নয়, একটু ধোঁয়াশা রয়েছে এবং সেখান থেকে টাকা এক্স্যাক্টলি কিভাবে আসে সেই বিষয়টাও আপনার কাছে স্পষ্ট নয়। তাই আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেরকমই একটা বিষয় নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ক্রিপ্টো কারেন্সি বা ব্লক চেন, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং এর মাধ্যমে আপনাকে আমি একটা বেসিক আইডিয়া দেব এবং এই বেসিক আইডিয়া থেকে আপনি কিভাবে রোজগার করতে পারেন এবং গ্যারেন্টেড ইনকাম কিভাবে পেতে পারেন সেটারও একটুখানি ধারণা দেওয়ার চেষ্টা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি করব। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই। আবারও বলছি, আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমি বানাতে থাকছি। যদি আপনার ভালো লাগে যে এই ভিডিওটা আপনার কোথাও দাগ কাটছে মনে বা ভালো লাগছে, তাহলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও এই ধরনের ইনকাম জেনারেট করতে পারে। হ্যাঁ, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, রয়েছে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামও। তো চলুন শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
আজকের ডেটে cryptocurrency, share market, community share trading বা ইন্টার ট্রেডিং, এইসব বিভিন্ন নাম রয়েছে যেখান থেকে মানুষ ইনকাম করতে চায়। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে ব্লক চেন বা ক্রিপ্টোকারেন্সি। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন welcome to MySorex, a DeFi platform power by Sorex chain বা সোরেক্স ব্লক চেন। দেখুন নিচে কিন্তু http:/sorex.org অর্থাৎ ওয়েবসাইট ডিটেলস দেওয়া রয়েছে, আপনি নিজে গিয়েও দেখতে পারেন, no problem. Welcome to your success, let's fly with MySorex. ঠিক আছে, এখানে আপনাকে শুরুতেই বলি যে আমি এই প্ল্যাটফর্মে যে কাজ করছি এটা দীর্ঘদিন ধরে, এবং এখানে আপনাকে যে নেটওয়ার্ক মার্কেটিং করতে হবে এরকম কিন্তু কোনো ম্যাটার নেই। এটা আপনাকে আমি শুরুতেই ক্লিয়ার করে দিচ্ছি। এটা কিন্তু আপনার একটা ইনভেস্টমেন্টের প্ল্যাটফর্মও বটে। তো শুরুতেই এই পেজটা থেকে যদি আপনাকে আমি এখানে এই ডিসক্লেমার রয়েছে, আপনি আপনার সময় মতো করে পড়ে নেবেন, সতর্কীকরণ বার্তা যাকে বলে, ঠিক আছে। Cryptocurrency subject to taxation, follow taxation according to government rules, সব কিছু রয়েছে, পুরোপুরি ডিটেল দেওয়া রয়েছে, দেখে নেবেন।
What is crypto currency? আগে আপনি ক্রিপ্টো কারেন্সি সম্পর্কে জানুন। এখানে দেখুন ক্রিপ্টো কারেন্সি সম্পর্কে ডিটেলিং দেওয়া রয়েছে, ঠিক আছে। Crypto currency is a any form of currency that exist digitally or virtually. এটুকুই একদম গোদা বাংলার কথা যাকে বলে। What is block chain? মানে এমন একটা কারেন্সি যে কোনো মাধ্যমেই হতে পারে এবং এটা ভার্চুয়ালি দেখা যায়। What is block chain এখানেও লেখা রয়েছে। What is decentralised সবই দেওয়া রয়েছে এবং অবশ্যই what is DeFi এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনি পড়তে পারেন। What we have, আমরা কি করছি, করতে পারবো block chain, Sorex bit exchange, Sorex wallet, Sorex coin, Sorgol OTT and more utility, অনেক কিছু অপশান এখানে দেওয়া রয়েছে। এখানে আপনি কয়েন ডিস্ট্রিবিউশন নিতে পারেন, অনেক কিছু অপশান দেওয়া রয়েছে। পরপর করে আপনি পুরো ডিটেলটা দেখুন। আওয়ার অপরচুনিটি বা your opportunity, আপনি বেনিফিট কী কী পাবেন, instant bonus, daily bonus, weekly bonus, monthly bonus, life time bonus, অনেক কিছু অপশান এখানে দেওয়া রয়েছে। মেম্বারশিপ আপনি নিতে পারেন, বেনিফিট নিতে পারেন। Start with storage Sorex coin with word এত এত এত, এই মিনিমাম $30 আপনাকে ইনভেস্টমেন্ট করতে হয়, USD লেখা আছে, বুঝতেই পারছেন। অন মার্কেটিং অ্যামাউন্ট আপনার পুরো ডিটেলস দেওয়া রয়েছে এবং 2% উইকলি 100 উইক, ঠিক আছে। এখানে দেখুন on staking amount 0.50% plus 1. মানে total 2% weekly 100 week. Special discount on our various project and utility service, working as well as non working bonus, ঠিক আছে। এখানে আপনি এই ধরনের বেনিফিট পেতে থাকবেন। তো your benefit আপনি free computer education, discount on virtual project, weekly bonus for 100 weeks, profit from project disbursed weekly for 100 weeks. এখানে দুটো কথা আপনাকে বলে দিই যে আপনি পুরোটা তো পড়তে পারবেন, পরপর অপশান এখানে দেওয়া রয়েছে। বোনাস লেভেল কিভাবে কি আসছে, silver, platinum, super platinum, gold, super gold option দেওয়া রয়েছে। সিলভারে কি পাবেন, প্লাটিনামে কি পাবেন, সুপার প্লাটিনামে কি পাবেন, গোল্ডে কি পাবেন, সুপার গোল্ডে কি পাবেন। রিওয়ার্ডস পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, আপনি যদি ভালো কাজ করেন তাহলে রিওয়ার্ডসও পাবেন। এখানে কিন্তু দেওয়া রয়েছে প্লাটিনাম গ্লোবাল অটোপোল দেওয়া রয়েছে, পুরোপুরি সব কিছু ডিটেলস এখানে দেখতে পারেন। টিআরআই বা ম্যাট্রিক্স গ্লোবাল অটোপোল সব কিছু দেওয়া রয়েছে। হোয়াই মাইসোরেক্স, কেন আপনি মাইসোরেক্সে জয়েন করবেন এই ডিটেলও কিন্তু এখানে দেয়া রয়েছে। তো এখানে দেখুন, যদি আপনাকে কেন এই লাস্টের প্যারাটা দেখি তাহলে why MySorex, own block chain মানে নিজস্ব ব্লক চেন রয়েছে, own exchange and own wallet, নিজের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, নিজস্ব ওয়ালেট দেওয়া রয়েছে। Based on future technology, block chain, metaverse and artificial intelligence. Artificial ইন্টেলিজেন্সের এখন তো বাজার সবাই জানে। তো providing staking and profit sharing to all associates, digital and service for every one, unique thinking and simple way to execution, biggest opportunity to anyone on a long term sustainable platform, financial freedom to all associates by instant daily, weekly and monthly basis, ঠিক আছে।
A systematic education for all associates to build a bright future. Fast, trustless and automated system provides transparency. And 10 নম্বরে রয়েছে a successful result started from the beginning. আর 11 নম্বরে রয়েছে inhouse developers team for our technology, অর্থাৎ নিজস্ব ডেভেলপিং টিম এদের রয়েছে। এবারে এই প্ল্যাটফর্ম কতদিনের, আমি কতদিন কাজ করছি, এই প্রশ্নের উত্তর দেওয়ার তো রয়েছে। এবং তার সাথে সাথে আপনাকে বলি, যদি আপনি মাইসোরেক্সে জয়েন করেন, প্রথমে আপনাকে 3000 টাকা দিয়েই জয়েন করতে হবে, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। এবং আপনি যদি কিছু নাও করেন, ক্লিয়ারলি বলছি, আপনি যদি কিছু নাও করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে আপনার যে টাকা আপনি 100% 8%, মানে এই যে 2% উইকলি যেটা আপনাকে বললাম, 100 উইকস যেটা আপনি পাবেন, মানে 8% আপনি মান্থলি ধরে নিতে পারেন, একটা ইন্টারেস্ট আপনি পেতে থাকবেন কন্টিনিউয়াসলি 2 বছর ধরে। এবং ধরে নিতে পারেন 2 বছরে আপনার টাকা কত পার্সেন্ট হবে সেটা আপনি নিজে ক্যালকুলেট করে নেবেন। এবং আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, এটাতে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং বড় বড় কোম্পানি, মানে আমরা যে সমস্ত কোম্পানির সাথে কাজ করি তাদের বড় বড় টিম মেম্বাররা, জোনাল হেডসরা এই টিমের সাথে কিন্তু জুড়ে রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই টিমের সাথে জুড়ে রয়েছেন এবং যারা টপ লেভেলে রয়েছেন আমি কিন্তু তাদের কম বেশি, মানে আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়া সার্কেলে বলছি, কম বেশি তাদের সঙ্গে আমার পরিচয় রয়েছে, আমি নিজে কাজ করছি। এছাড়া আমার সঙ্গে বহু মানুষ রয়েছেন। এবার আপনি কিভাবে জয়েন করবেন এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলছি। আপনি যদি জয়েন করবেন তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, পুরো বিষয় আরও বিস্তারিত জানবেন। আপনাকে অন ভিডিও কল বা আমাদের যে গুগল মিট আপ যে হয় সেখানে আপনাকে নেওয়া হবে, আপনি পুরো ডিটেল জানবেন। জানার পরে যদি আপনার মনে হয় যে আপনি জয়েন করবেন তাহলে অন স্পট আপনি জয়েন করতে পারেন। এবং আমরা খুব শিগগিরই চেষ্টা করছি এটার উপরে একটা গুগল মিট অথবা জুম মিটিং নিয়ে আসার, যার উপরে আমরা আপনি যারা আমাদের টপ লেভেলে রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে পারবেন, জয়েন করবেন। আর যদি জয়েন করতে চান করতেও পারবেন এবং কাজ করতে চাইলে কাজও করতে পারবেন। এবং আপনি যদি অ্যাজ এ মার্কেটিং হিসেবে কাজ করতে চান করতে পারেন, অন্যদেরকে নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, সেখান থেকেও বেনিফিট আপনি পেতে পারেন। এটা একদম ক্লিয়ার কথা। তো চাইলে আপনি এই প্ল্যাটফর্মে এই ক্রিপ্টো কারেন্সিতে মাইসোরেক্সে কিন্তু জয়েন করতে পারেন, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাকে ক্লিয়ারলি বলছি যে আপনি যে কোনো পেশাতে থাকুন না কেন এই প্ল্যাটফর্মে আপনি ভালো একটা ইনকামের জায়গা পাবেন। মোটামুটি আপনি যারা শেয়ার মার্কেটে ট্রেডিং করে তারা জানে যে, বা ক্রিপ্টোতে যারা টাকা খাটায় তারা প্রত্যেকে জানে যে মোটামুটি আপনি ধরে নিতে পারেন 2 থেকে 3 বছরের মধ্যে একটা ক্রিপ্টো কারেন্সিতে একটা ভালো আর্নিং চলে আসে, ঠিক আছে? তাই আপনি অবশ্যই এখানে মাথা লাগিয়ে দেখতে পারেন। এখানেই শেষ করছি আজকের ভিডিও। বাই।